আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখা বুঝা লাইছুন আমি এখন লালপুর বাজার আইছি। আইতামই না কেরে, আমি না আইলে আপনারা কেমনে দেখাইলাম হইলে মরিচ বাঙ্গানোর ভিডিওটা। যেহেতু আমি আইই পড়ছি, ঘটনা একটা গইটা গেল গা। বিস্তারিত জানতে চাইনি চাইলে শেষ পর্যন্ত ভিডিওটা লগেই তাহেন। তো চলুন শুরু থেকে শুরু করা যাক।
Flashback.
আপনারা অনেকেই আছেন প্যাকেটের মই মশলা কিনা হাইন, কিন্তু আমরা হগল বেলা ওই মই মশলা বাঙ্গাইয়া হাই। আমরা না খালি অনেকেই বাঙ্গাইয়া খাঁটি মশলা রাখা। যাই হোক, ঘটনা যেটা হইল, দোকানের মধ্যে আয়া সাইরে ওই আমিও যখন দেখতে পারলাম এক লোক মশলা বাঙ্গাইতে আয়া ওই প্রথমে মই মশলাটি মাইপা লইতাছে, দেখা দেখি আমিও মাইপা লইছি। এরপর মরিচটা মেশিনের মধ্যে দিয়া সাইরে ওই বাঙ্গানো শুরু কইরা দিছে। আমিও হারয়ে হারয়ে দেখতাছি উনি মরিচটারে অল্প অল্প কইরা মেশিনের মধ্যে দিতাছে যেন ভাঙ্গানোটা মিহিন হয়, আর অনেক বেশি কইরা একসাথে দিলে তাইলে হচ্ছে ভাঙ্গানোটা মিহিন হয় না, ভালো কইরা গুঁড়া হয় না। এদিক দিয়ে একটা কাপড় বাইন্ধা দেওয়া হয়েছে যেন মরিচের ফাঁকিগুলা সারা ঘর উইরা না যায়, কাপড়ের ভিতর থাইকাই যেন বালতির মধ্যে পড়ে। এই দোকানের মধ্যে শুধু মরিচই বাঙ্গা না, লগে হুকনা চাউলের গুঁড়োও বাঙ্গা। মানে এই বালতিটার মধ্যে চাউলের গুঁড়া ভাঙ্গা, এটার মধ্যে একটা কাপড় দিয়ে বাঁধা আছে যেন চাউলের গুঁড়াটা উইরা উইরা সারা রুম না বইরা যায়, শুধু বালতির তাহে। এখানে ভাঙ্গা হয়েছে ধান ভাঙ্গা, যে ধান ভাঙ্গায় চাউল করে। আর এই মেশিনটার মধ্যে হইল গিয়া ভিজা চাউলের গুঁড়ি করে। ঘটনা যেটা হইলো, আঙ্কেল যখন মরিচ ভাঙ্গা, আমি কিন্তু রুমের ভিতরে ছিলাম না, রুমের বাইরে ছিলাম, কারণ আমার মনে হয়েছে জ্বলবে হাত পা। যেমনটা ভাবছিলাম ঠিক তেমন সারাটা দিন আমার মুখ জ্বালাপোড়া করছে। এই যন্ত্রণায় আমি এই ভিডিওটা দিলাম। তো আমার কাছে মনে হয়েছে আমি যদি মরিচের ফুটলাটা হেরার দোকানে রাইখা আয়া পড়তাম, দুই তিন ঘন্টা পরে যায়া মরিচের ফাঁকিটা নিয়ে আইসা পড়তাম, তাইলে বুঝি আর এই মুখ আর হাত এত জ্বালাফোড়া করতো না। মরিচ অলরেডি এক ভাঙ্গানো দিয়া লাইছে, এখন মরিচের এই ফাঁকিগুলা আবার মেশিনের মধ্যে ডাইলা দিয়া লাইতেছে, কারণ হয়েছে মরিচটা দ্বিতীয়বার ভাঙ্গাইলে মরিচটা অনেক বেশি মিহিন হইব। এই যে দেখেন, এই পর্যায়ে মরিচের ফাঁকি দিলে আবারও ভাঙ্গানো হইতাছে খুব বেশি মিহিন হইবার লাইগা।